নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখো তোমাদেরকে আজকে কি রেসিপি দেখাবো, একদম নতুন রেসিপি। দেখো আজকে তোমাদেরকে আলু ঝিঙে দিয়ে সয়াবিনের ঝোল দেখাবো। তোমরা কি চমকে গেলে রেসিপিটার নামটা শুনে? একবার করেই দেখো, খুব সুন্দর খুব টেস্টি খেতে লাগে। আগে ঝিঙেগুলোকে এরকম তুমি লম্বা করে কেটে নিয়ে অল্প সামান্য তেল দিয়ে হালকা করে ভেজে নিতে হবে। একটু হলুদ দেবে, এর মধ্যে কিন্তু নুন দেবে না, নুন দিলেই কিন্তু ঝিঙে দিয়ে জল বেরিয়ে যাবে আর কিন্তু ভালো ভাজা যাবে না। তাই এদিকে আলু আর সোয়াবিনটা দেখতেই পাচ্ছ আমি রেখে দিয়েছি। আলুটা কাটা হয়ে গেছে, পেঁয়াজ অল্প নিয়েছি, আর সোয়াবিনটা গরম জলে ভিজিয়ে ভালো করে ধুয়ে রেডি করে রেখে দিয়েছি। এদিকে দেখো ঝিঙেটা আমি লাল লাল করে হালকা করে লাল করে এই যে ভেজে তুলে নিয়েছি। আর এদিকে কড়াতে আবার তেল দিয়ে দিয়েছি, দিয়ে আলু আর সোয়াবিনটা ভেজে নেবো। তা ঝিঙেটা সবসময় এরকম আগে ভেজে তুলে রেখে দেবে, তা তোমার ঝিঙেটা হাফ সিদ্ধ তো এখানে হয়ে গেল, তরকারির শেষে দিলেই হয়ে যাবে। তা তেলের মধ্যে একটু নুন আর হলুদ দিয়ে দিলাম, দিয়ে এবার আমি আলুটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে আলুটা একটু লাল লাল করে ভেজে নেবো। আগে আলুটা ভালো করে ভেজে নিতে হবে, তারপরে সোয়াবিনটা দিয়ে হালকা করে নেড়ে নেবো। তোমরা অবশ্যই একবার এইভাবে রান্না করে খেয়ে দেখো, এই গরমে পেটও ঠান্ডা থাকবে আর খেতেও কিন্তু খুব টেস্টি হয়, খুব সুন্দর হয়। তোমরা সোয়াবিন তো অনেকভাবে খেয়েছো, একবার এই আলু ঝিঙে দিয়ে খেয়ে দেখো। আর অবশ্যই আমাকে কমেন্টে জানাবে কার কেমন লাগলো খেতে আর কার বাড়িতে কীভাবে বানানো হয় সেটাও কিন্তু আমাকে অবশ্যই জানিয়ে দেবে। এই যে আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার সোয়াবিনটা দিয়ে দিয়েছি। দেখো সোয়াবিনটা দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে ফ্লেমটা লো করে ঢেকে ঢেকে অল্প করে ভেজে নেবো। বেশি কিন্তু ভাজবে না, বেশি ভাজলে সোয়াবিন কিন্তু শক্ত হয়ে যায়, সফট ভাবটা থাকে না। তো আমি হালকা করে ভেজে নিয়েছি সোয়াবিনটা। আর এদিকে কড়াতে দেখো আবার তেল দিয়ে এর মধ্যে একটু তেজপাতা আর পাঁচফোড়ন দিলাম। তেজপাতা অল্প সামান্য পাঁচফোড়ন দিয়ে একটুখানি ফোড়নটা ভাজা হয়ে গেলে ওর মধ্যে পেঁয়াজটা দিয়ে দেবো। এই যে এইদিকে দেখো আমি সয়াবিন আলুটা ভেজে তুলে নিয়েছি। আর এই যে ফোড়নটা আমি দিয়ে দিয়েছি, দেখো অল্প করে হালকা হালকা একটুখানি সুন্দর পাঁচ ফোড়নটা ভাজার সেন্ট বেরোলেই আমি এর মধ্যে পেঁয়াজটা দিয়ে দেবো। তো তোমাদের বাড়িতে কেমন করে সোয়াবিন রান্না করো সেটাও আমাকে কিন্তু অবশ্যই জানিও, আর আমি কীভাবে রান্না করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, যাতে আমি আগামী দিনে আরও নতুন নতুন তোমাদেরকে ভিডিও দিতে পারি। এই দেখো আমি একটা ছোটো একটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি, নিয়ে এটাকে ভালো করে একটুখানি ভেজে নেবো। বেশি লাল করার দরকার নেই, হালকা একটু ভাজা হলেই হয়ে যাবে। তোমরা দেখতে থাকো আমি কীভাবে এইটা বানাচ্ছি। আর সোয়াবিন কার কার খেতে ভালো লাগে এটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের কমেন্টের অপেক্ষায় আমি থাকবো এবং অবশ্যই তোমাদের কমেন্টের আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো দেখো আমি সামান্য একটু নুন দিয়ে দিলাম। পেঁয়াজের মধ্যে একটু নুন দিয়ে ভাজলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায় আর তাড়াতাড়ি রঙটাও ধরে যায়। তা দেখো কত সুন্দর আমার পেঁয়াজটা ভাজা হয়ে যাচ্ছে।
এটা আমি দুপুরবেলা দিয়ে লাঞ্চের জন্য বানিয়েছিলাম। সোয়াবিন তো অল টাইমই ভালো লাগে, যেন সবসময় সোয়াবিন খেতে ভালো লাগে। তা সোয়াবিনের অনেক রকমের আইটেম, তোমরা কীরকম কী কী দেখতে চাও আইটেম আমাকে অবশ্যই জানিও, আর কী কী রেসিপি তোমরা দেখতে চাও আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আমি অবশ্যই তোমাদেরকে আমি রেসিপিগুলো দেখাবো, চেষ্টা করব দেখানোর জন্য। আর এইদিকে দেখো আমি মিক্সিতে একটু আদা, রসুন আর কাঁচা লঙ্কা, 6-7টা মতন কাঁচা লঙ্কা নিয়েছি। তোমরা যেমন ঝাল খেতে পছন্দ করো অবশ্যই সেই হিসাবে দেবে। আমি গুঁড়ো লঙ্কা ব্যবহার করছি না, আমি গরমের জন্য এটা কাঁচা লঙ্কা দিয়েই করছি, কারণ কাঁচা লঙ্কাটা খাওয়াও উপকার। তা একটুখানি হলুদ দিয়ে দিলাম, দিয়ে এটা ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেবো। কষিয়ে কষিয়ে দেখো তেল সুন্দর তেল বেরিয়ে গেছে। তো এরকম ভালো করে একটুখানি ঢাকা দিয়ে আস্তে আস্তে কষিয়ে নেবে, তাহলে কিন্তু মশলা যে সুন্দর তেল ছেড়ে দেবে। আর একটুখানি জিরে ধনে গুঁড়ো দিয়ে দিলাম, যেটা আমার বাড়িতে সবসময় করা থাকে। তেমনি জিরে ধনে গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মশলাটা আর একটুখানি কষিয়ে নিচ্ছি। নিয়ে এর মধ্যে এই ভাজা সোয়াবিন আর আলুটা দিয়ে দেবো, দিয়ে ওটাও মশলার সঙ্গে একটু ভালো করে কষিয়ে নেবো। এইভাবে কষিয়ে করবে, এইভাবে করলে কিন্তু খুব সুন্দর খেতে লাগে। আর দেখো এই গরমে সবসময় তো মাছ মাংস খাওয়াটাও উচিত না, গরমে ভালোও লাগে না, মাঝে মধ্যে কিন্তু এরকম হালকা পাতলা খাবার খেতে কিন্তু মন্দ লাগে না, তাই না? দেখবে এইভাবে করে খুব সুন্দর লাগে, বাড়ির সবাই কিন্তু খেয়ে খুব নাম করবে, খুব সুন্দর হয় খেতে। এই দেখো আমি সয়াবিন আর আলুটা দিয়ে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। এরকম একদম লো আঁচে রেখে এরকম হালকা করে কষিয়ে নেবে, নিয়ে একটু ঢেকে ঢেকে কষাবে, তাহলে কিন্তু সুন্দর কষানো হবে আর মশলাগুলো সোয়াবিনের মধ্যে সুন্দরভাবে ঢুকে যাবে। তা দেখো আমি ঢাকাটা দিয়ে দিলাম, যেরকম ঢাকা দিয়ে দিয়ে হালকা করে কিন্তু আমি কষিয়ে নিয়েছি, বেশিক্ষণ না, ওই একবার ঢাকা দিয়ে একটু কষিয়ে নিয়েছি। দিয়ে তাতেই আমার পুরো মশলাটার সঙ্গে সোয়াবিন আর আলুটা কিন্তু মাখা হয়ে গেছে, মেখে একদম পুরো মাখো মাখো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। আমি এখানে ঠান্ডা জলই ব্যবহার করছি, রুম টেম্পারেচারে রাখা জলই ব্যবহার করছি। তোমরা চাইলে অবশ্যই গরম জল এখানে ব্যবহার করতে পারো। গরম জল ব্যবহার করলে রান্নাটাও তাড়াতাড়ি হয় আর রান্নার স্বাদ গুণ দুটোই ভালো হয়। তা আমি এখানে দেখো আমি রুম টেম্পারেচারে রাখা জলই দিয়ে দিলাম, আর একটু বেশি করে জল দিলাম, কারণ সোয়াবিনে তো জল টানে, আর এটা আমি ঝোল করছি যেহেতু। আর একটু লবণ দিয়ে দিলাম, আগেও সোয়াবিন আলু ভাজার সময়ও দিয়েছিলাম, এখনও দিয়ে দিলাম, বুঝে শুনে একটু লবণটা ব্যবহার করবে। আর এইদিকে আর একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ওইটাকে মিশিয়ে নিয়ে আমি ঢেকে রেখে দেবো। এখন হাই ফ্লেমে রেখে দেবে, এটা ঝোলটা ফুটে উঠলে তখন ফ্লেমটা লো করে দেবে, যাতে আলুগুলো সিদ্ধ হয়ে যায়। আর দেখো এইভাবে ঢাকা দিয়ে দেবে, দিয়ে ফ্লেমটা এখন লোয়ে করে সুন্দরভাবে সিদ্ধ হতে দেবে। দেখো আমার আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, ঝোলটা ফুটে উঠে তারপর আমি ঝিঙেগুলো দিয়ে দিয়েছিলাম। ঝিঙেগুলো দিয়ে এই যে ফুটে উঠেছে, আমার কিন্তু রেডি হয়ে গেছে। ঝিঙে দেওয়ার পর কিন্তু আর বেশিক্ষণ টাইম লাগে না, কারণ আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে আর ঝিঙেটা তো ভাজার সময় সিদ্ধ হয়ে গেছিলো। তার জন্য ঝিঙেটা এখন দিয়ে একটু নাড়াচাড়া করলাম, ফুটে উঠেছে।
একটুখানি ঢেকে দিয়েছিলাম ঝিঙেটা দিয়ে দিয়ে যেই ফুটে উঠেছে আমি খুলে এবার এর মধ্যে একটু আমি শাহি গরম মশলাটা যেহেতু ব্যবহার করি সেটাই দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নুন ঝালটা দেখে নিয়ে এখন নামিয়ে নেবে। আমার কিন্তু একদম সার্ভের জন্য রেডি। দেখো আমার একদম রেডি হয়ে গেছে। কেমন লাগলো অবশ্যই জানিও, কমেন্ট করতে ভুলো না, আর লাইক অবশ্যই করে দিও, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। Tata, bye.